Hello everyone, welcome back to my channel Lilys Kitchen cuisine. আজ আমি আপনাদের দেখাবো ফ্রায়েড রাইসের রেসিপি। ভিডিওটি পুরো শেষ অবধি দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এরকম আরও নতুন প্রিপারেশনস দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো শুরু করা যাক। আমরা বাঙালিরা কিন্তু চাইনিজ আইটেমকেও বাঙালি ধাঁচ দিয়ে দিতে পারি। এই ফ্রায়েড রাইসের রেসিপিটাও সেই রকমভাবেই বানানো, তবে দেখে কিন্তু অথেন্টিক প্রপার চাইনিজই মনে হবে। আর এইরকম লোভনীয় ফ্রায়েড রাইসের সাথে চিলি চিকেন না থাকলে হয় নাকি? এই চ্যানেলের যারা পুরনো সদস্য তারা তো জানবেনই, আর যারা জানেন না তাদের জন্য বলে দিই, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে চিলি চিকেনের রেসিপি কিন্তু দেওয়া আছে, অবশ্যই দেখে নেবেন। তো চলুন দেখে নিন এটা বানানোর জন্য কি কি লাগছে। প্রথমে নিয়ে নিচ্ছি চাল, যেটাকে ধুয়ে রাখা আছে। এখানে আমরা লম্বা সরু চাল ইউজ করেছি, মানে যেটাকে বিরিয়ানির চাল বলে। এবার চালটাকে সেদ্ধ করতে হবে, মানে ভাত বানাতে হবে। তার জন্য একটা বড় পাত্রে অনেকটা পরিমাণে জল নিয়ে নিয়েছি। জলটা ফুটে গরম হয়ে গেলে ধুয়ে রাখা চালটা তার মধ্যে দিয়ে দিতে হবে। এরপর দিয়ে দিতে হবে লেবুর রস আর এক চামচ নুন। যারা নতুন দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তো? এরপর একটু নেড়েচেড়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দিতে হবে তিরিশ থেকে চল্লিশ মিনিট মতো। চল্লিশ মিনিট বাদে ভাতের ফ্যান গালানোর পর সঙ্গে সঙ্গে ওভাবেই চাপা দিয়ে কিছুক্ষণ আরও রেখে দিতে হবে ভাতটাকে। ভাতের ফ্যান গালানোর পর কিছুক্ষণ ওভাবেই চাপা দিয়ে রেখে দিলে পরে কিন্তু ভাতটা বেশ ঝুরঝুরে হয়। তারপর চাপা খুললে বুঝতে পারবেন ভাতটা বেশ ঝরঝরে হয়েছে, একটুও গায়ে গায়ে লেগে যায়নি। ভাতটা রেডি হয়ে গেছে। এরপর কয়েকটা ভেজিটেবলস আমরা ছোট টুকরো করে কেটে রেখেই দিয়েছি, আর সাথে আছে একটা ডিম। আগে ডিমটা ভেজে নিতে হবে, তার জন্য কড়ায় সর্ষের তেল দিলাম। এবার ডিমটা ফাটিয়ে তেলে ছেড়ে দিতে হবে। এখানে আমরা এগ ফ্রায়েড রাইস করছি বলে ডিমটা অ্যাড করেছি, তবে যদি কেউ পিওর ভেজ ফ্রায়েড রাইস চান সেক্ষেত্রে শুধু ভেজিটেবলস দিয়ে করতে পারেন। আর যদি কেউ চিকেন, প্রন এসবও দিতে চান সেটা যখন ভেজিটেবলস সটে করা হবে ওই সময় অ্যাড করে রেডি করতে পারেন। সামান্য এক চিমটে মতো নুন দিয়ে ডিমটাকে ভেজে নিতে হবে। ডিমটা একদম কুচি মানে ঝুড়ো করে ভাজতে হবে। এই যে দেখুন, ডিমটাকে উল্টে দিয়ে কুচি কুচি করে কেটে নিচ্ছি। চাইনিজ ফুডের মধ্যে আপনাদের কোন আইটেমটা বেশি ফেভারেট আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না।
ফ্রায়েড রাইস করার সময় যখন এই ডিমের ঝুড়িটা মা বানায় তখন তো মনে হয় গরম গরম তুলে তুলে খেয়েই শেষ করে ফেলি। করিও বটে মাঝে মধ্যে কয়েকটা এরকম তুলে খেয়েই নিই, মা তখন যা ঝাড় দেয় আমায়। দেখতেই পাচ্ছেন ডিমটা ঝুড়ো করে ভাজা হয়ে গেছে, এরপর তুলে নিতে হবে। এরপর ভেজিটেবলসগুলো সটে করে নিতে হবে। তার জন্য কড়ায় সাদা তেল দিলাম। তেলটা গরম হয়ে গেলে সমস্ত ভেজিটেবলসগুলো দিয়ে দিতে হবে, যার মধ্যে আছে ক্যাপসিকাম কুচি, গাজর কুচি, বিনস কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর সামান্য কয়েকটা টমেটো কুচি। ঝালটা আপনাদের মতো বুঝে অ্যাড করবেন। এরপর একটু স্বাদ মতো নুন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এই চ্যানেলের নতুন ভিডিওর নোটিফিকেশানস আগে পাওয়ার জন্য সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনের অল প্রেস করে দেবেন। ভালো করে টানা নেড়ে চেড়ে যেতে হবে যতক্ষণ না ভেজিটেবলসগুলো সফট হয়ে আসছে। এখানে কাঁচা লঙ্কা আর বিনসটাই ফাইনলি চপড হবে, বাদবাকি সমস্ত ভেজিটেবলসগুলো একটু লম্বা রাখলেই ভালো হয়, যেমন ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ কুচি আর সামান্য টমেটো কুচি। ফ্রায়েড রাইস দিয়ে চাইনিজ আইটেমের কোন সাইড ডিশ আপনারা খেতে প্রেফার করবেন আমাকে কমেন্টে জানাবেন। ভেজিটেবলসগুলো কিছুটা নরম হয়ে গেলে ভেজে রাখা ডিমের ঝুড়োটা তার মধ্যে দিয়ে দিতে হবে আর সাথে মরিচ গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। ভেজে রাখা ডিমের ঝুড়োটা অ্যাড করার পর কিন্তু খুব বেশিক্ষণ নাড়াচাড়া করব না, তেমন হলে টানা স্টের করার দরকার নেই, মাঝে মধ্যে ওভাবেই রেখে রেস্ট দিতে পারেন। দেখতেই পাচ্ছেন ভেজিটেবলসগুলোর টেক্সচারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে, মানে পুরোপুরি ঠিকঠাকভাবে ভাজা কমপ্লিট। এরপর তুলে নিতে হবে। এবার ফ্রায়েড রাইসটা বানানোর পালা। তার জন্য কড়ায় ঘি অ্যাড করলাম। কেউ চাইলে বাটার বা তেল দিয়েও করতে পারেন, তবে ঘিতে ভালো ফ্লেভারটা আসে। এখানে আমরা অ্যাজ ইউজুয়াল আদ্যাপীঠের ঘি ইউজ করেছি। ঘিটা গরম হয়ে গলে গেলে ভেজে রাখা ভেজিটেবলসটা অ্যাড করে দিতে হবে। তারপর একটু হালকা করে নেড়েচেড়ে নিয়ে সেদ্ধ করে রেডি করে রাখা ভাতটা দিয়ে দিতে হবে। সব ভাত দিয়ে দেওয়ার পর ভালো করে সাবধানে মিক্স করে নিতে হবে। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, দেরি কিসের, ঝটপট করে ফেলুন।
ভালো করে নেড়ে নিতে হবে যাতে ভেজিটেবলসগুলো রাইসের সাথে ভালো করে মিক্স হয়ে যায়। দেখে তো আমার অলরেডি একটু একটু লোভ লাগতে শুরু করে দিয়েছে। চিলি চিকেনের রেসিপিটা যারা দেখেননি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে গিয়ে অবশ্যই দেখে নেবেন। তারপর দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন আর ফ্রায়েড রাইস মশলা। আমরা চিংসের ফ্রায়েড রাইস মশলা ইউজ করেছি, তবে এটা অপশনাল। যদি কারোর মশলাটা দিতে ভালো না লাগে অ্যাভয়েড করে যেতে পারেন, কিন্তু দিলে টেস্টটা ভালোই আসে। এরপর নেড়ে চেড়ে মশলাটাকে মিক্স করে নিতে হবে। খুব বেশিক্ষণ কিন্তু টানা নাড়বো না, নয়তো ভাতগুলো ভেঙে যাবে। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর যখন মশলাটা মিক্স হয়ে যাবে ভালো মতো, তারপরেই বুঝতে পারবেন যে একটা সুন্দর অ্যারোমা বেরোচ্ছে রাইস থেকে, আর বেশ ঝরঝরেও হয়েছে। তার মানেই আমাদের fried rice ready to serve. কোনো এক রবিবার বা যে কোনো ছুটির দিনে এই রকম ফ্রায়েড রাইসের সাথে যদি চিলি চিকেন বা চিলি ফিশের একটা কম্বো পাওয়া যায়, তাহলে তো আর কোনো কথাই নেই। সেদিনকার লাঞ্চ হোক বা ডিনার, জমে ক্ষীর। তো কেমন লাগলো আপনাদের? আশা করি ভালো লেগেছে আজকের এই রেসিপি। ট্রাই করে অবশ্যই কমেন্টে জানাবেন। আর লিলিস কিচেন কুইজিনকে কিন্তু ইনস্টাগ্রামেও ফলো করতে ভুলবেন না। হ্যান্ডেল লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। Thanks for watching. দেখা হবে আবার পরের ভিডিওতে। বাই।